আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরের নতুন একটি বোরকার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটিতে থাকবে ভাইরাল সেহেজাদি_আবায়া। আর এই সেহেজাদি_আবায়া কি কি পার্ট থাকবে, কিভাবে অর্ডার করবেন, এভরিথিং ডিটেলস আমরা ভিডিওতে জানিয়ে দেবো। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর শুরুতেই বলে রাখি, আমাদের এখানে বোরকা অর্ডার করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না, একদম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা বোরকাটি ডেলিভারি করিয়ে নিতে পারবেন। সো আমি যদি বোরকাটি দেখিয়ে দিই, এটা হচ্ছে সেহেজাদি আবায়ার উপরের কোটিটি, অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে এবং ঘেরটা হবে চারশো ইঞ্চি। আমি যদি ঘেরটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই, দুই পাশে সেম কন্টেনার ঘের থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক পাশের ঘেরটা এবং অপর পাশেও সেম টু সেম ঘের থাকবে, সেম টু সেম ঘের থাকবে দুই পাশে। অনেকে ছবি দেখে সেল করে থাকে, বাট আমরা একদম লাইভ করে সেল করে থাকি। আমাদের এখানে একদম অরিজিনাল বোরকাটি পেয়ে যাবেন আপনি। আর আমি যদি কাজটা দেখিয়ে দিই, যেহেতু এটা ঘেরটা বেশি, শোল্ডারের দুই পাশ থেকে সুন্দর করে রাফেল করা থাকবে, যখন ওয়্যার করবেন চমৎকার একটা লুক দিবে। এবং ফ্রন্ট সাইডে কাজ থাকবে এমসি স্টোনের কাজ, পুরো আবায়া জুড়ে এমসি স্টোনের কাজ থাকবে। আবার এখান থেকে কাট করে দুই পাশে একদম ঘেরের নিচ পর্যন্ত এমসি স্টোনের কাজ থাকবে। অসাধারণ একটি লুক দিবে যখন ওয়্যার করবেন। দুই পাশে সেম টু সেম কাজ থাকবে পুরো আবায়া জুড়েই। এবং যদি শোল্ডারের কাজটা দেখিয়ে দিই, দুই পাশে শোল্ডারও সেম টু সেম কাজ থাকবে এবং শোল্ডার থেকে কর্নার এখানে এসে কাট করে আবার দুই পাশে কাজ হয়ে যাবে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই পাশে কাজ হয়ে যাবে। আমি যদি ব্যাক সাইডের কাজটাও দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন চমৎকার একটি এমসি স্টোনের কাজ থাকবে এবং ব্যাক সাইডটাও সেম টু সেম কাজ থাকবে। এবং যেহেতু ব্যাক সাইডটা থাকবে একদম ফর্মাল ব্ল্যাক, আর ঘেরটা তো দেখতেই পাচ্ছেন রাফেল করা থাকবে। চমৎকার একটি লুক দিবে যখন এটা ওয়্যার করবেন। আর এটা যে সেকেন্ড পার্ট, আমি যদি সেকেন্ড পার্টে চলে যাই, সেকেন্ড পার্টটা হবে ইনার, দুবাই চেরি কাপড়ের ফর্মাল একটি ইনার হয়ে থাকবে, ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের একটি ইনার হয়ে থাকবে। বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং বোরকা সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যাদের যেটা লাগে আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। এবং বডি কমফোর্টেবলের জন্য দুই পাশে দুইটা লুপ থাকবে, দেখতে পাচ্ছেন, যে কোনোভাবে আপনার ওয়্যার করতে পারবেন। ফ্রি সাইজের একটি ইনার হবে। আর যদি স্লিভসটা দেখাই, স্লিভসটা হবে ফুল হাতে স্লিভস এবং স্লিভসও কিন্তু এমসি স্টোনের কাজ থাকবে, দুই পাশে সেম টু সেম কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে সেম টু সেম কাজ থাকবে, একদম ফর্মাল একটি ইনার হয়ে থাকবে দুবাই চেরি কাপড়ে। তিনটা party same to same Dubai cherry কাপড়ে। এবং এটা যে লাস্ট পার্ট, আমি যদি লাস্ট পার্টে চলে যাই, লাস্ট পার্টটা হচ্ছে ওড়না হিজাব। ওড়না হিজাব টোটাল নব্বই বাই তিরিশ ইঞ্চি মেজারমেন্টের একটি ওড়না হিজাব হয়ে থাকবে। ওড়না হিজাবটা কতটা লং আপনি দেখতে পাচ্ছেন, একদম লাইভ করে সেল করে থাকি আমরা। এবং ওড়না হিজাবের এক প্রান্ত সেম টু সেম বরকার সাথে ম্যাচ করে এমসি স্টোনের কাজ থাকবে এবং কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আপনারা যখন যারা যারা বোরকাটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে আমাদের কাছ থেকে বোরকাটি পারচেস করে নিতে পারবেন। আর অবশ্যই পারচেসের পর আপনি ডেলিভারি ম্যানের সামনে বোরকার পার্টটি খুলে, প্যাকেটটি খুলে অবশ্যই চেক করে নেবেন তিনটি পার্ট সেম টু সেম আছে কিনা, অন্যথায় কিন্তু আপনি এটা রিটার্নও করতে পারবেন। আমরা যেরকম লাইভ বলে সেল করে থাকি সেম টু সেম আপনি মিলিয়ে নেবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা সেহেজাদি বোরকার আপডেট। তাছাড়াও আমাদের আউটলেটে কিন্তু আরো হিউজ পরিমাণ দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে অনেক কালেকশন রয়েছে পার্টি আবায়া পর্দার জন্য। যাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।